আজকে কয়েক রকমের সবজি দিয়ে নিরামিষ রান্না হবে। এই যে এক বল সবজি কেটে নিয়েছি, সবজিগুলো আমি এখানে দিয়ে দিব। আগে সব মশলা দিয়ে আমি ভাপ দিয়ে নেব সবজিগুলো, তারপরে আমি বাগার দিব। এখানে আমি সব মশলা অ্যাড করব। আজকে আমাদের বাসায় নিরামিষ রান্না হবে সব কয়েক রকমের সবজি দিয়ে। এখানে আছে আলু, তারপরে ধুন্দুল, কাঁচকলা, পটল, মিষ্টি কুমড়া, কাঁঠালের বিচি, মসুরের ডাউল, মুগ ডাউল, বুটের ডাউল। কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ। বিসমিল্লা বলে চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। তো সব মশলা দিয়ে সব তরকারিটা আমি এখন সবজিগুলো নেড়ে দিব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি পেঁয়াজ, রসুন আর ডাউলের পাঁচফোড়ন দিয়ে আমি বাগার দিব। সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।